দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় কর্মরত 180 বাংলাদেশি শ্রমিক চুক্তিভঙ্গ, হয়রানি ও আর্থিক বঞ্চনার শিকার হয়েছেন বলে অভিযোগ উঠেছে। শ্রমিকদের দাবি, কোম্পানি একাধিক লিখিত প্রতিশ্রুতি রক্ষা না করায় তারা গভীর অনিশ্চয়তা ও আর্থিক সংকটে পড়েছেন। এতে ক্ষুব্ধ কর্মীরা বুধবার থেকে কর্মবিরতি পালন করছেন। দেশটির নীলায় অবস্থিত হাইটেক সিরামিক ডিপিং ফার্মের প্রস্তুতকারক প্রতিষ্ঠান মেডিসিরামের প্রতি তাদের এসব অভিযোগ। চুক্তি অনুযায়ী 13 অক্টোবরের মধ্যে তাদের ভিসা প্রদান, পাসপোর্ট ফেরত এবং 20 অক্টোবরের মধ্যে নিয়োগ ফি পরিশোধের কথা ছিল। তবে কোম্পানি কোনো প্রতিশ্রুতি রক্ষা করেনি বলে অভিযোগ বাংলাদেশি কর্মীদের।
kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
এর মধ্যে 40 কর্মীকে নগদ অর্থে নিয়োগ ফি পরিশোধ করা হলেও বাকি 140 শ্রমিক এখনও কোনো অর্থ পাননি। এই মালয়েশিয়ান কোম্পানির বিরুদ্ধে এর আগেও একাধিকবার নানা অনিয়ম এবং প্রতারণার অভিযোগ ওঠে। অভিযোগ করা হয় বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিযোগ করা হয় বাংলাদেশি শ্রমিকদের সঙ্গে চাকরির চুক্তি অনুযায়ী যেসব শর্ত দেয়া হয়েছিল সেগুলো ভঙ্গ করেছে নিয়োগকর্তা। এর অধীনে কোম্পানিটি বাংলাদেশি কর্মীদের জন্য মিথ্যা প্রতিশ্রুতি প্রদান করে এবং আবাসনের ক্ষেত্রে অত্যন্ত নিম্নমানের ব্যবস্থা করে দেয়। এসব অভিযোগের প্রেক্ষিতে বাংলাদেশি শ্রমিকরা একাধিকবার দেশটির শ্রম বিভাগেও অভিযোগ করেছেন বলে জানা গেছে। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।